একটা খারাপ সময় যাচ্ছে মাদ্রিস্তাদের জন্য, আরও বেশি খারাপ সময় যাচ্ছে বাংলাদেশি মাদ্রিস্তাদের জন্য। কারণ যারা মোটামুটি ক্রিকেটটাকে ফলো করেন তারা আজকে আরও বেশি হতাশ, কারণ বাংলাদেশ দল জিম্বাবুয়ের মতো একটা ছোট দলের সাথে টেস্ট ম্যাচে খুব বাজেভাবেই হেরে গেছে। লেডিস অ্যান্ড জেন্টলম্যান, welcome করছি sports regarding platform off the pitch নিয়ে। কথা হবে লা লিগা নিয়ে। গতকালকের ম্যাচে বার্সেলোনা রিয়াল মায়োর্কার এগেনস্টে এক শূন্যর ব্যবধানে জয় পায়, যেই জয়টা বার্সেলোনাকে লা লিগার পয়েন্ট টেবিলে, যেখানে তাদের পয়েন্ট সংখ্যা ছিল এই ম্যাচটা হওয়ার আগে তেয়াত্তর, এখন তাদের পয়েন্ট দাঁড়িয়েছে ছিয়াত্তরে। এবং যেই জায়গাটাতে বার্সেলোনা রিয়াল মাদ্রিদের চাইতে সাতটা পয়েন্ট বেশি পেয়ে এই মুহূর্তে পয়েন্ট টেবিলে টপ করছে। এবং আজকে রাত্রে রিয়াল মাদ্রিদের সাথে হেতাফের একটা ম্যাচ রয়েছে, সেই ম্যাচটাতে কিন্তু রিয়াল মাদ্রিদকে অবশ্যই জিততে হবে। যদি সেই ম্যাচটাতেও জিতে তাহলে এই যে যথারীতি চার পয়েন্টের যেই একটা গ্যাপ আছে, এই গ্যাপটা আবার তৈরি হবে। অন্যথায় এই ম্যাচটাতে যদি কোনো রকমের কোনো অ্যাক্সিডেন্ট ঘটে, সেক্ষেত্রে কিন্তু রিয়াল মাদ্রিদের আর এই টুর্নামেন্টে টিকে থাকার কোনো উপায় নাই। অর্থাৎ কার্লো আনচেলত্তির দলের জয় ছাড়া কোনো বিকল্প নাই। প্রত্যেকটা ম্যাচের সামনে যেই ছয়টা ম্যাচ রয়েছে, এই ছয়টা ম্যাচের প্রত্যেকটা ম্যাচেই রিয়াল মাদ্রিদকে গুনে গুনে জিততে হবে। যদি রিয়াল মাদ্রিদ একটা ম্যাচও স্লিপ করে, তাহলে যতটুকু আশা আছে, যতটুকু দুর্ঘটনা দেখার, বার্সেলোনার জন্য দুর্ঘটনা দেখার যতটুকু প্রত্যাশা আছে বা আকাঙ্ক্ষা আছে, সেটা কিন্তু কবর দিয়ে দিতে হবে। কারণ বার্সেলোনা আর সর্বোচ্চ গেলে একবার হয়তো বা ভুল করতে পারে, কোনো একটা ম্যাচে বাই চান্স ড্র হইতে পারে, কিন্তু বার্সেলোনা এগেনস্টে রিয়াল মাদ্রিদের সামনে যে এল ক্লাসিকোটা আছে সেটাতে জিততে হবে এবং পরের যে ম্যাচগুলো আছে সেই ম্যাচগুলাতেও রিয়াল মাদ্রিদের অবশ্যই জিততে হবে এবং বার্সেলোনাকে একটু ভুলচুক করতে হবে, পরের ম্যাচগুলোতে দুই একটা পয়েন্ট হারাতে হবে। যদি ওইটা না হারায় তাহলে কিন্তু রিয়াল মাদ্রিদের এই লা লিগার স্বপ্নটা আর দেখা যাবে না। আমার মতে অনেকাংশে যেই রান অফ পারফরমেন্স বার্সেলোনার বর্তমানে আছে, ওই বিবেচনায় রিয়াল মাদ্রিদের ওই ধরনের কোনো চান্স নাই। গতকালকের যে ম্যাচটা আমরা দেখেছি রিয়াল মায়োর্কার এগেনস্টে, টু মাচ ফ্রাস্ট্রেটিং অবশ্যই মাদ্রিস্তাদের জন্য, কারণ যেখানে বার্সেলোনা খুব বেশি ডমিনেট করে ম্যাচটা খেলেছে এবং গতকালকের ম্যাচে হান্সি ফ্লিক বেশ কিছু চেঞ্জেস নিয়ে আসছেন। সেই জায়গাটাতে আনসু ফাতিকে আমরা দেখেছি অ্যাটাকিং লাইনটাতে, তিনি অনেক দিন পর তার ইনক্লুশন হয়েছে। লেভানডস্কি তিনি ইনজুরির কারণে থাকতে পারেন নাই, আলেহান্দ্রো বালদের পরিবর্তে জেরার্ড মার্টিন সেখানে লেফট ব্যাকে শুরু করতেন, সেই জায়গাটাতে ভিক্টর ফোর্ড তিনি শুরু করেছেন, দুর্দান্ত পারফরমেন্স করেছেন গতকালকার ম্যাচটাতে এবং লেফট সাইড দিকে মিডফিল্ডটাকে ওভারল্যাপ করে ওঠা থেকে শুরু করে এবং মিডফিল্ড।
কে বল ডেলিভার করা এবং নিজেদের আর্ধে ডিসপোজেস করা থেকে শুরু করে সব কিছুই কিন্তু এই জায়গায় ভিক্টর ফোর্ড, হেক্টর ফোর্ট দুর্দান্তভাবে করেছেন। এবং তিনি যে অনেকটাই জেরার্ড মার্টিনের চাইতে আমার পয়েন্ট অফ ভিউ থেকে অনেক বেশি ভালো পারফর্মার এবং আলেহান্দ্রো বালদের যে সাবস্টিটিউশনটা দরকার ছিল সেটা মনে হয় হ্যান্সি ফ্লিক হেক্টর ফোর্টকে দিয়ে পূরণ করতে পেরেছেন। এবং অন্যদিকে গার্সিয়াকে দিয়ে রাইট সাইডে শুরু করানো হয়ে হয়েছে এবং গার্সিয়া যেই জায়গাটাতে বেশ কিছু ম্যাচে আমরা দেখেছি পেদ্রির সাথে ডুয়েল পিভোটাল রোলটাতেই খেলেছেন, সেই জায়গাটাতে তিনি নিচে নেমে এসেছেন এবং তিনিও কিন্তু দুর্দান্ত পারফরমেন্স গতকালকে করেছেন। এবং আসলে বার্সেলোনার মিডফিল্ডটাকে নিয়ে কি বলবো, দুর্দান্ত একটা মিডফিল্ড। পেদ্রি অসাধারণ ইম্প্যাক্টফুল প্লেয়ার এবং তার যে বল সেন্স, বল নলেজ এবং উইথ বল সে যে যেই ধরনের ডিসিশন মেক করতে পারে সেটা অসাধারণ, আউটস্ট্যান্ডিং লেভেলের। এবং দানি অলমো অ্যাটাকিং লাইনটাতে যেইভাবে ডমিনেট করেছেন অপোনেন্টকে, অস্থির লেভেলের। ফার্স্ট হাফে Real Mallorca so far so good defend করে গেছে, কিন্তু সেকেন্ড হাফে এসে কেমন জানি একটু হঠাৎ করে অমনোযোগী হয়ে যাওয়া, যেখানে দানি অলমো অনেকটা আনমার্ক সিচুয়েশনে ছিলেন, সেই জায়গাটাতে গার্সিয়ার একটা অ্যাসিস্ট্যান্স থেকে দানি অলমোর চমৎকার সুইপিং ইনটু the net, শেষ পর্যন্ত এক শূন্যের যেই লিডটা আছে সেই লিডটাকে ক্যাপিটালাইজ করে বার্সেলোনা জয়টা পায়। এবং পেদ্রির বেশ পেদ্রির অ্যাসিস্ট্যান্স থেকে লামিনে ইয়ামাল একটা ওয়ান টু ওয়ান সিচুয়েশন তৈরি করেছিল লিও রোমান রোমানের সাথে এবং লিও রোমানের কথা বলতে হয় দুর্দান্ত গোলকিপিং কালকে করেছেন এবং খুব ভালোভাবেই কিন্তু শেষ পর্যন্ত রিয়াল মায়োর্কাকে সেভ করেছেন, যেই জায়গাটাতে তিনি বারোটা ক্লিয়ারেন্স দিয়েছেন, বারোটা সেভ দিয়েছেন। রিয়াল মায়োর্কার গোল খাওয়ার পরিসংখ্যানটা কিন্তু বার্সেলোনার সাথে সুবিধাজনক নয়, কারণ এর ইতিমধ্যে তেত্রিশটা ম্যাচ, আগের যেই একত্রিশটা ম্যাচ ছিল এই একত্রিশটা ম্যাচে রিয়াল মায়োর্কার এগেনস্টে বার্সেলোনা পঁচাশিটা গোল করছে, যেই জায়গাটাতে তাদের গোল খাওয়ার রেটটা ছিল দুই দশমিক সাত শূন্য। সুতরাং এই ধরনের অপোনেন্টের এগেনস্টে গতকালকে ওই ধরনের গোল কিন্তু বার্সেলোনা করতে পারে নাই। যাই হোক, বার্সেলোনা কিন্তু তিনটা পয়েন্ট বাগাই নিতে পারছে এবং সেই কাজটা খুব ভালো মতোই হয়েছে। এবং বার্সেলোনার সকল ধরনের প্লেয়ার যারা রয়েছে, ডিফেন্স থেকে মিড থেকে অ্যাটাক, একটা কম্প্যাক্ট প্লেয়িং ফরমেশন বা একটা কম্প্যাক্ট ইউনিট যারা সমানে পারফর্ম করতে পারতেছে এবং সেই পারফরমেন্স দিয়েই কিন্তু ম্যাচটা শেষ পর্যন্ত বার্সেলোনা বের করে আনতে পারছে এবং বার্সেলোনা ম্যাচটা জিতে নিয়েছে। পরিষ্কার তিনটা পয়েন্ট তারা তাদের জন্য পেয়েছে এবং রিয়াল মাদ্রিদের জন্য এক্সট্রা একটা প্রেশার তৈরি করেছে। এবং আজকে রিয়াল মাদ্রিদের যেই কাজটা হবে সেটা হচ্ছে হেতাফের ঘরের মাঠে হেতাফকে কিল করা। সোজা বাংলা কথা, এই ম্যাচে কোনোভাবেই পয়েন্ট হারানো যাবে না। ইদার ম্যাচ তোমাকে জিততে হবে, ড্র দিয়ে কোনো কাজ নাই। যদি এই ম্যাচটা রিয়াল মাদ্রিদ কোনোভাবে জিততে পারে তাহলে এই কম্পিটিশনে ঠিকঠাক মতো থাকছে, অন্যথায় এই কম্পিটিশনে রিয়াল মাদ্রিদ আর ওই অর্থে থাকছে না। কারণ রিয়াল মাদ্রিদের এই ওই ধরনের কোনো সুযোগ নাই, কারণ পয়েন্টের গ্যাপটা অনেক তৈরি হয়ে যাচ্ছে, স্কেডিউলটা কমে আসতেছে, লিগের ইন্টেন্সিটি বাড়তেছে, টেনশন বাড়তেছে, সব কিছু মিলিয়ে একটা চাপেই চলে যাবে রিয়াল মাদ্রিদ। কারণ ওই টাইমটাতে বার্সেলোনা আর ভুল করবে না, তারা গুনে গুনে স্টেপ নেবে। এবং হ্যান্সি ফ্লিক তিনি একটা ম্যাজিক্যাল ব্যাপার স্যাপার, ম্যাজিক্যাল স্ট্র্যাটেজি ট্যাকটিক্স নিয়ে এসেছেন অন্ততপক্ষে বার্সেলোনার জন্য, এবং দুর্দান্ত পারফরমেন্স করছে তার দল এবং কোনোভাবেই ভুলটা করবে না। রিয়াল মাদ্রিদকে আজকে ম্যাচ জিততে হবে এবং বার্সেলোনাকে পয়েন্ট লুজ করতে হবে, এটাই হচ্ছে সর্বশেষ কথা।